হ্যাঁ আমি একটা কথা শুধু বলি যে এরকম বারবার বলার চেষ্টা হচ্ছে বিজেপির পক্ষ থেকে যে ভয় দেখিয়ে সন্ত্রাস করে আমরা নাকি ওদের লোকজনকে বাড়ির থেকে বের করে দিচ্ছি জোর করে দলে নিচ্ছি দলে নিচ্ছি তা এটা আজকের এই যে যোগদান এই যোগদানে মহিলারা মহিলা মোর্চার থেকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন কারো ওপর বিন্দুমাত্র মাত্র রকম ভয় দেখানো হয়েছে কিনা সন্ত্রাস করা হয়েছে কিনা বা কেউ বাড়িতে গিয়ে হুমকি দিয়েছে কিনা এরাই নিজেদের মুখে বলবে এরা স্বেচ্ছায় বিজেপি ছেড়ে দেখে নেতারা সিকিউরিটি নিয়ে বাড়ি বসে আর কর্মীরা তারা অসহায় বোধ করছেন কেউ কোথাও কিছু বলেনি কিন্তু মানসিকভাবে তারা দুর্বল হয়ে গেছে তাদের পাশে যে নেতাদের দাঁড়ানো উচিত আজকে শুভেন্দু অধিকারী বড় বড় লেকচার মেরে কুচবিহার থেকে এসেই খুঁজবে থেকে চলে গেলেন তুই একবারও তো কোনো কর্মীর বাড়িতে গিয়ে খোঁজ নেননি যে তোমরা কেমন আছো কি আছে তোমার আর আজকে বলছে যে সন্ত্রাস করা হচ্ছে ভয় দেখানো হচ্ছে আবার আজকে নাকি কেন্দ্রীয় টিম আসছে তো সে কেন্দ্রীয় টিম এসে এদের বাড়িতে যান গিয়ে জিজ্ঞাসা করুক যে তোমাদের ভয় দেখিয়ে তৃণমূলে নেওয়া হয়েছে কিনা তা প্রত্যেকদিন ওদের নেতারা যখন আসছে তখন কিছু কিছু করে লোক প্রচুর লোক লাইন দিয়ে আছে আমরা সবাইকে নিচ্ছি যারা আসছে এবং যারা ওদের নেতারা আসছেন সেদিন লোক বেশি করে আমাদের দলে যোগ দিচ্ছে আজকে কেন্দ্রীয় টিম করেই আসছে আজকে কেন্দ্রীয় টিমকে দিনাটার পক্ষ থেকে আমরা উপহার দিলাম এই যে ওদের মহিলা মোর্চার নেত্রীরা তারা দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন এই ছবিটা যেন ওদের কেন্দ্রীয় নেতৃত্ব নিয়ে গিয়ে দিল্লিতে দেখায় যে আমাদের সাথে লোক থাকছে না বলছেন করলেন আহ কি কারণে দল ছাড়লেন এবং কি বলবেন দেখুন আমি কারো প্ররোচনায় বা কেউ আমাকে বাড়িতে হামলা করছে বা আমাকে জোর করছে বা ফোর্স করছে যে তুমি বিজেপি ছেড়ে তে যোগদান করো এটা আমাকে কেউ করেনি এটা আমরা মহিলারা আমরা আমাদের সিদ্ধান্ত আমরা নিয়েছি যে আমরা মহিলাদের হয়ে কাজ করতে চাই মহিলাদের পাশে থাকতে চাই তো যে দলে এসে আমরা মহিলাদের পাশে কাজ এর থেকে আগে কাজ করতে পারবো আমরা স ইচ্ছায় আমরা আমাদের বিজেপি ছেড়ে আমরা তে আজকে যোগদান করলাম আজকে থেকে আমাদের দল যেভাবে নির্দেশ দেবে মন্ত্রী মহাশয় যেভাবে নির্দেশ দেবেন ওনার গাইডলাইন দেখেই আমরা চলবো ওইভাবেই কাজ করবো এতটুকুই বলবো আর এর বেশি আর ASCII কিছু বলবো না পরবর্তীতে যখন হবে দায়িত্ব ছিলেন আপনি আমি ছিলাম একদম মন্ডলের সহ সভানিতি আর ভিলেজ টু অঞ্চলের মহিলাদের দলনেত্রী ছিলাম আপনি আপনার সাথে আর হ্যাঁ আজকে আজকে মহিলা মোর্চার জেনারেল সেক্রেটারি আছেন কোথায় গেলে

তৃণমূল মাহিলা কংগ্ৰেছ বন্দে তৃণমূল কংগ্ৰেছ মমতা বেনাৰ্জী উদাহৰণ গুৰু